হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা পিঠে রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি সুজির ভাপা পিঠে। এই পিঠেটা খুব সহজেই তৈরি হয়ে যায় আর খুব তাড়াতাড়ি হয়। চালের ভাপা পিঠে করতে একটু সময় লাগে, কিন্তু এই পিঠেটা করতে একদমই সময় লাগে না আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো সুজির ভাপা পিঠে বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি এক প্যাকেট সুজি। এবারে একটা মিক্সির জারে সুজিটা নিয়ে নিলাম। এবার এটাকে আমি গুঁড়ো করে নেব। মিহি গুঁড়ো হবে না, একটু খড়খড়ে ভাব থাকবে, মানে পাউডার হবে না। তো দেখো সুজিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, হালকা একটু খড়খড়ে ভাব আছে হাত দিয়ে দেখলে পরে। এবার এখানে আমি একটি বাটির মধ্যে সুজিটা ঢেলে নিলাম, দিয়ে দিলাম সামান্য লবণ। এবার এখানে আমি নিয়ে নিয়েছি দুধ। এই দুধ দিয়ে অল্প অল্প করে দুধ ঢালবো সুজির মধ্যে, দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে দুধ বেশি ঢেলে দেবো না, নাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। তাই অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। দেখো সুজিটাকে কিন্তু ভালো করে চামচ দিয়ে নাড়তে হবে, অল্প অল্প দুধ দিতে হবে আর চামচ দিয়ে বারবার বেশ ভালো করে নাড়তে হবে যাতে সুজিতে দলা না পেকে যায়। তো আমি খুব সুন্দরভাবে সুজিটাকে দেখো ভালো করে নেড়ে নিচ্ছি। তো এইভাবেই সুজি আমি ভালো করে নেড়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর এই ব্যাটারটা খুব পাতলাও করব না আর খুব জমাট মানে ঘনও করব না, একদম মিডিয়াম করেই ব্যাটারটা তৈরি করে নেব। এখানে আরও একটু দুধ আমি দিয়ে দিলাম, আর একটু পাতলা ব্যাটারটা তৈরি করব সেই। তো দেখো ব্যাটারটা খুব ঘনও করিনি আর খুব পাতলাও করিনি। তো এই পিঠের স্বাদ বাড়ানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কাজু বাদাম। তবে কাজু বাদাম তোমরা যদি না চাও তো নাও দিতে পারো, তবে দিলে পরে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো কাজু বাদামগুলোকে আমি একটু কুচি করে নিচ্ছি। কুচিয়ে নিলে পরে খুব সুন্দরভাবে কিন্তু একদম গুড় আর নারকেলের সাথে মিশে যাবে আর পিঠেটা খেতে খুব সুন্দর লাগবে। তো দেখো কাজু বাদামগুলো কুচি করে নিয়েছি। এবার যে বাটিতে আমি পিঠেগুলো তৈরি করব, এখানে আমি নিয়ে নিয়েছি 4টে স্টিলের বাটি। এবার বাটিগুলো কিন্তু আমি একই মাপের নিয়ে নিয়েছি, একই রকম। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু তেল। এবার ভালো করে তেলটা বাটির মধ্যে বেশ ভালো করে লাগিয়ে নিলাম যাতে পিঠেটা খুব সহজেই ছেড়ে যায়। তো সমস্ত বাটিতে আমি তেল মাখিয়ে নিয়েছি। এবার ব্যাটারটাকে আবারও আমি একটু চামচ দিয়ে নেড়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব বেকিং সোডা আর বেকিং পাউডার। তো এখানে আমি 1 চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিলাম। 1 চামচ নয়, 1 চামচের মতো দিয়েছি, মানে 1 চামচ থেকে একটু কম দিয়েছি। আর দিয়ে দিলাম 1 চামচের 1 ভাগ বেকিং সোডা। বেকিং সোডাটা একদম অল্প দিতে হবে আর বেকিং পাউডারটা একটু বেশি দিতে হবে। এবার বেকিং সোডা আর বেকিং পাউডারটা ভালো করে সুজির সাথে মিশিয়ে নিলাম। তো এটা কিন্তু খুব সুন্দর করে মেশাতে হবে। আর এই বেকিং সোডা বেকিং পাউডার দেওয়ার জন্যে কিন্তু সুজিটা বেশ ভালোভাবে ফেঁপে ফুলে উঠবে। দেখো খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি নিয়ে নিয়েছি একটা ফুটো ফুটো থালা।
থালার মধ্যে বাটিগুলোকে প্রথমেই সাজিয়ে নিলাম। তারপর আমি হাফ চামচ, ওই চামচে করে এক চামচ করে ব্যাটার আমি বাটির মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো প্রথমে নারকেল। এখানে আমি আগে থেকে নারকেলটা কুড়িয়ে রেখে দিয়েছিলাম। এবার নারকেল কোড়া সমস্ত বাটিতে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম এখানে খেজুর গুড়ের পাটালি গুড়টা। পাটালি গুড়টাকেও দেখো আমি খুব ঝুরঝুরে করে একদম কেটে নিয়েছি। দিয়ে গুড়টাকেও কিন্তু সমস্ত বাটিতে দিয়ে দিলাম নারকেলের উপর। তারপর দিয়ে দিলাম যে কাজু বাদামটা কুচিয়ে রেখেছিলাম সেই কাজু বাদামটা। এবার এর মধ্যে আবারও আমি সুজির ব্যাটারটা দিয়ে দেবো। তো এক চামচ করে আবারও ব্যাটার দিয়ে দেবো। তো দেখো সমস্ত ব্যাটার দিয়ে নারকেল আর গুড়টা বেশ ভালোভাবে ঢেকে দিতে হবে। তবে হ্যাঁ, বাটিটা ভর্তি করব না, বাটিটা একটু সামান্য খালি রাখবো। যখন এই পিঠেটা ফেঁপে উঠবে যাতে বাটির বাইরে পড়ে না যায়, তাই সামান্য একটু খালি রাখতে হবে। এবার উপর থেকে আবারও আমি একটু গুড় দিয়ে দিলাম, যাতে দেখতেও সুন্দর লাগে আর খেতেও সুন্দর লাগে। আর দিয়ে দিলাম অল্প নারকেল কোড়া। এবার দিয়ে দেবো কিশমিশ, ওই 2-3 পিস কিশমিশ উপর থেকে দিয়ে দেবো। এটা কিন্তু দেখতেও ভালো লাগে আর খেতেও বেশ ভালো লাগবে। আর এই পিঠেটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর আর খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। এদিকে আমি কড়াইয়ের মধ্যে জল গরম বসিয়ে দিয়েছি আর একটা টিফিন কাটিনের ঢাকনা বসিয়ে দিলাম। তারপর ফুটো ফুটো তালাটা বসিয়ে দিলাম ভাপের জন্য। এবার এটা আমি ঢাকা দিয়ে দেব। তো একটা কাঁচের ঢাকনা নিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো দেখো বাইরে থেকে দেখো যে পিঠেটা কত সুন্দর ফুলে উঠেছে, পুরো কেকের মতো দেখাচ্ছে, একদম মনে হচ্ছে যেন কেক, এত সুন্দরভাবে ফেঁপে উঠেছে। তো আবারও আমি ঢাকা দিয়ে দিলাম, তোমাদেরকে দেখানোর জন্য এটা আমি ঢাকাটা উঠিয়েছিলাম। তো এটা আমি 6 মিনিট মতো ভাপিয়ে নিয়েছি। তো তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। এখানে আমি সমস্ত ভাপা পিঠেগুলো 6 মিনিট মতো ভাপে রেখে নামিয়ে নিয়েছি। এবার যে একটা বাটি থেকে গিয়েছিলো সেই বাটিটা এখন আমি ভাপে বসিয়ে দিলাম। তো দেখো ওই ভাপা পিঠেগুলো খুলে দেখাবো, কিন্তু এখন অসম্ভব গরম আছে, বাটি কিন্তু ছোঁয়া যাচ্ছে না। একটু ঠান্ডা হবে, তারপর বাটি থেকে খুলে তোমাদেরকে দেখাবো যে পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। এখনই কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে। তো এখানে আমি নারকেল আর গুড়টা কিন্তু পাক করে নিইনি, তোমরা চাইলে পাক করেও কিন্তু ওর মধ্যে দিতে পারো। আমি যেভাবে চালের পিঠেটা করে বিনা পাকে সেইভাবে কিন্তু আমি নারকেল আর গুড়টা দিয়েছি। তো সাইডগুলো দেখো খুব সুন্দরভাবে কিন্তু ছেড়ে গেছে। একটা চামচ দিয়ে উঠিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো পিঠেটা খুব সুন্দরভাবে উঠেছে। তো চামচের মানে একটা চামচের গোতা লেগে একটু পিঠেটা এক জায়গা খসে গেছে, কিন্তু পিঠেটা খুব সুন্দর হয়েছে আর খেতেও ভীষণ ভালো লাগে। তো তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এবার বানিয়ে খাবে, দেখবে তোমাদেরকেও খুব ভালো লাগবে। আর চালের ভাপা পিঠে খেতে তো আমরা সকলেই ভালোবাসি, আর এই সুজির ভাপা পিঠে খেতেও কিন্তু খুবই সুন্দর। আর এটা খুব তাড়াতাড়ি হয়।
কোনো মানে চাল গুঁড়ো করা ঝামেলা ছাড়াই কিন্তু এটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তো সমস্ত পিঠেগুলো দেখো আমি বাটি থেকে ছাড়িয়ে নিয়েছি, এবার একটা থালার মধ্যে নিয়ে নিলাম। আর দেখো পিঠেগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এবার দেখব যেটা শেষে বসিয়েছিলাম সেই পিঠেটাও কিন্তু তৈরি হয়ে গেছে। তবে হ্যাঁ, এই পিঠেটা এখন আর খুলবো না, এখন প্রচণ্ড গরম আছে, যখন ঠান্ডা হবে তখন ওই পিঠেটা খুলে নেব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। বাই।